হ্যাঁ, এ কি জিনিস দেখলুম? এটা তো খুব খারাপ জিনিস। কাকা তো কওয়া খাবি।
আমার চ্যাংড়াটা যে বাড়িতে কি করে সারাদিন বাড়ি থেকে বেরোয় না। হ্যাঁ কি রে?
ও কাকা, তুই একটা কথা কসাং।
হ্যাঁ ক,
এই কাকা কেমন হয়ে যায়, তুই তুই কেমন করে নিস কথাটা,
কি কেমন আছে ক। আরে ক, মুই ক না, কিচ্ছু মনে করবি না, তুই ক।
কিছু মনে করবো না তো? কাকা একটা জিনিস দেখছো মোবাইলত, বুঝছিস?
মোবাইলত দেখছি?
হ্যাঁ মোবাইলত দেখছো, এই কিছুক্ষণ আগে দেখলুম, মুই দেখি মোর তো একটা মাথায় ব্রেন একটা শর্ট হয়ে গেছে, মুই একটা ঘুরি গেছে মোর মাথা।
কি দেখছিস? দেখা আমাকে দেখা, কি কোস তুই? মুখ দেখা, ভালো করে দেখা তো মুখ।
হ্যাঁ
এ রাম রাম, সি বন্ধ কর বন্ধ কর বন্ধ। কি দেখা গেলে তুই?
এ মুই দেখছো কাকা, এ নেটো ছাড়ি দিছে।
এটা তো আমার বাবু।
হ্যাঁ তোমারই তো, ওর জন্য তো মুই সব মান সম্মান সব শেষ করে দিলে।
মোর মাথাটা শেষ করবে রে এলে রে, ছি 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 ছি, মোর মান সম্মান নষ্ট করবে। কোনদিন দেখছিস?
এই কিছুক্ষণ আগত দেখলুম, কিছুক্ষণ আগত দিয়ে একটা দেখি এমন একটা মোর একটা চোখু চড়ক গাছ হয়ে গেছে, কি পরিস্থিতি, এমন মাথা ঘুরুর ঘুরুর করে। আমি কাকা কম নে না কম, কম নে না কম, কম নে না কম, এইরকম পরিস্থিতি।
এ কি যুগ আসছে রে তুই। মুই মুই মাথা মোর গরম হয়ে গেছে। তুই যা তো যা তো, মুই দেখুন বাড়ি যাও, বাড়ি যাও।
ঠিক আছে কাকা, কিছু করিস না কাকা।
দেখো তাহলে কি লাগাইছে বাড়িতে? হ্যাঁ বাড়িতে কি লাগাইছে দেখো। বাবু রে, এই বাবু, এই বাবু, বৌমা, বৌমা, ঘর কি লাগাইছেন? বৌমা দরজা খোলো। তোমরা কি লাগাইছেন ঘর? হ্যাঁ ইস, তাহলে ঘর কি করে রে সারাদিন রে? এই জন্য বলছি দরজা বন্ধ করে থাকেন তোমরা। হ্যাঁ বৌমা,
কাই বাবা,
হ্যাঁ মুই
কি করবেন? তোমার বেটা এখনো ঘুমাইছে, মুই এখনো থাকছুম, পরে আইসেন।
থাকছেন তোমরা না? থাকছেন তোমরা থাকি থাকি কি করেন সারাদিন? ছি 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 ছি, এলে দেখা যায় না। ছি ছি ছি, সারা দুনিয়া ছড়িয়ে গেছে, সারা দুনিয়া দেখে যাচ্ছে। ছি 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 ছি, মোর মান সম্মান সব নষ্ট করলেন। এই গ্রামে একটা মোর নাম আছে, সবাই মোক চেনে ভালো করিয়া, সবাই জানে।
বাবা অত সিগড়ে সিগড়ে করেন না, অতি যাও।
সিগারেট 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 আর কি দেখছেন? হ্যাঁ সিগারেট সিগারেট কি দেখছেন? এই গ্রামত সবাই মোক জানে কেমন ওই মানুষ। হ্যাঁ আর তোমরা বিয়ে হয়ে আসিয়া মোর নাক মুখ সব কাটি ফেলাইলেন, মোর মাথায় হেড করে দিলেন মানুষের আগত। ছি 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 ছি, ইস রে ভগবান, এই এই দিন দেখির জন্য কি মোর জন্ম হয়েছে? ছি ছি, এই দিন দেখির জন্য মুই মোর বেটাক জন্ম দিয়েছ। ছি ছি, ইস রে বাবুর মা, তুই মরে গেছিস ভালো হয়েছে। তুই যদি আজকে থাকলু হয়, দেখলু হয় তোর বেটার কীর্তি আর তোর বৌমার কীর্তি। হ্যাঁ এই মোবাইলের যুগ হয়া কি যে শুরু হচ্ছে দুনিয়াটা দুনিয়াটা। হ্যাঁ, আগত শুনছি কুত্তি কুত্তি কোন মানুষের বলে ভিডিও ভাইরাল হয়, আর আজি আজি মোরে বাড়িতে এমন শুরু হয়েছে, মুই না জানো। হ্যাঁ, মুই অশিক্ষিত। হ্যাঁ, মুই অশিক্ষিত দেখি মুই বোধহয় কিছু বোঝং না, মোক মানুষ কিছু কয় না। ভাইস্তেটা মোক কল, ভাইস্তেটা মোবাইলত দেখাল। হ্যাঁ, মানুষের মোবাইল মুই দেখলুম। এই কীর্তি তোমার, পড়াশুনো করিয়া এই শিখছেন? হ্যাঁ, তুমি পড়াশোনা করে এই শিখছেন? হ্যাঁ, এগুলো তোমার কীর্তি? লাজ লজ্জা সব ধুয়ে খাচ্ছেন না? তোমার বাবা বাড়িতে মুই আজি আজি খবর পাঠাইম, আজি ফোন করিম, দাঁড়ান, কারো মোবাইল দিয়ে হলো ফোন করিম, তোমার বাবা বাড়িতে ফোন করা হবে। হ্যাঁ,
টাকা কি তোমরা দিবেন?
টাকার জন্য এমন করা হবে তোমার, টাকার জন্য এমন করা হবে? ছি বৌমা, তোমার মোর মান সম্মান সব নষ্ট করলেন, সব নষ্ট করলেন, ছি। আর বাবুরে, প্রেম করে বিয়ে করেছিস সেটাও মুই মানে নিছং, কিন্তু তাই বলে তুই এত নিচের নামবু? ছি, এ ভগবান, মুই কেমন করি মানুষের মুখ দেখাই? হ্যাঁ, এই এইগুলো দেওয়ার আগে মোর মৃত্যু হল না কে ভগবান? এই সমস্ত দেখার আগে মোর মৃত্যু হল না কে? ছি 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 ছি। শোন, একটা কথা কয়ে দেন, তুই কিন্তু শুনি রাখিস রে বাবু, মুই বাঁচি থাকতে কিন্তু এলে হওয়ার দিন না। হ্যাঁ, মুই যেদিন মরি যাই তারপরে কি করেন করেন, ঠিক আছে? এই কথাটা শুনি রাখেন, দুইজনে শুনি রাখেন, মুই যতদিন বাঁচি আছং এই বাড়ি কিচ্ছু করে দিন না এরকম। আর একদিন যদি এখন দেখো, তোমার একদিন কি মোর একদিন, কথাটা শুনি রাখেন। হ্যাঁ, এই যে।